আমাদের দেশে মেজর সমস্যা হলো দুইটি। একটা হলো জায়গা জমি নিয়ে বিরাট সমস্যা, আরেকটা হলো তালাক। বিবাহ হওয়ার পরে তালাক দিয়ে দেয়, বিবাহের পরে সন্তান রেখে ছেলে আরেক বিবাহ করে, নতুবা মেয়ে আরেক জায়গায় বিবাহ বসিয়ে যায়। এই সমস্যাটা হলো বেশি। তো আমি বলতে চাই এই সমস্যাতে এটা হলো মেন্টাল স্যাটিসফাইড, এখানে লাভের কি? এখানে আমরা যদি সালিশে জিজ্ঞেস করি কি সমস্যা, বেশিরভাগ সমস্যা হলো শাশুড়ি এই করেছে, স্বামী এই করেছে, এ দেবর এই করেছে, নতুবা ননদ এই করেছে। তো আসলে এগুলো কোনো মেজর সমস্যা নয়, এগুলো আমাদের ভুল বুঝাবুঝি। এই ভুল বুঝাবুঝি থেকে আমাদের বিচ্ছেদ বেশি, সমস্যা বেশি। তাই আমাদেরকে চিন্তা করতে হবে, ভাবতে হবে, বাস্তব জীবন আর আবেগ এক নয়। বেশিরভাগ মেয়েরা তালাক দেয় এই কারণে, বেশিরভাগ মানুষের মুখের ব্যবহার ভালো না। যে কোনো মানুষের মুখের ব্যবহারটা হলো কর্কশ, আধিপত্য বিস্তার করতে চায়। শাশুড়ি যা বুঝাইতে চায় যে বউ আমার কথা মতো চলবে, স্বামী বুঝাইতে চায় তোকে বিবাহ করে এনেছি তুই আমার কথা মতো চলবি। এই যে জমিদারিত্ব, এই জমিদারিত্বর কারণেই সমস্যা। এই সমস্যাগুলো থেকে বাঁচতে হলে আমাদেরকে অপরের মনের কথা জানতে হবে, অপরের মনে কি আছে, সমস্যা কি, সুবিধা কি, একে অপরের সুযোগ সুবিধা সম্বন্ধে জানতে হবে, আর ব্যবহারটা সুন্দর করতে হবে। ব্যবহার সুন্দর করা তো ইসলামের আইন। ব্যবহার কেন কর্কশ করি আমরা? আমরা কেন একে অপরের উপর অন্যায় না করলে অন্যায় চাপিয়ে দিই? এটার কারণটা কি? আমি আমার সমস্যা আপনি বুঝবেন, আপনার সমস্যা আমি বুঝবো, তাহলে তো এখানে কোনো সমস্যা হয় না। এই সমস্ত ভুল ভ্রান্তি ত্যাগ করে সঠিক মনোভাব নিয়ে একে অপরের সমস্যা সুবিধা এগুলা জানতে হবে, বুঝতে হবে, তাহলে সব কিছুই সম্ভব। আমাদের আইন দিয়ে শেষ হবে না, আইন টুকাইলে শেষ হবে না। আরেকটা মেজর কারণ হলো মেয়েদের এখন মহারণার টাকা বেশি। চিন্তা করে আমি যদি আরেক জায়গায় বসে যাই তাহলে তো আমার লাভ আছে। এই কারণে টাকার অঙ্ক ইসলামী নিয়মে দিতে হবে। টাকাও আমাদের ফ্যাক্ট, টাকার কারণে আমরা ভুল বুঝাবুঝি বেশি করি। তাই আমাদের সঠিক নিয়মে ইসলামের দৃষ্টিতে চিন্তা করতে হবে, একে অপরের দুঃখ বুঝতে হবে, কষ্ট বুঝতে হবে, সুবিধা বুঝতে হবে, সুযোগ বুঝতে হবে। তাহলে আমাদের এই সমস্যাগুলো থাকবে না ইনশাল্লাহ, আশা করি।